বন্ধুরা, আসসালামু আলাইকুম। লাওতারো মার্টিনেসের জাদুকরী গোলে এম্পোলিকে হারিয়ে দুর্দান্ত জয় পেয়েছে সিরিয়া জায়ান্ট ইন্টার। বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। রাতে গুরুত্বপূর্ণ ম্যাচে সিরিয়া লিগে নিজেদের ঘরের মাঠে মুখোমুখি হয় সিরিয়া জায়ান্ট ইন্টার এবং এম্পোলি। দুর্দান্ত এই ম্যাচে 3-1 গোলের ব্যবধানে হারিয়ে অসাধারণ এক জয় তুলে নেয় এম্পোলির বিপক্ষে ইন্টার, যেখানে নিজেদের ঘরের মাঠে ম্যাচের শুরু থেকেই দাপট ইন্টারের। 69% বল নিজেদের পায়ে দখলে রেখে একের পর এক আক্রমণ করে ম্যাচের শুরু থেকে ইন্টার। যদিও প্রথমার্ধে বেশ কয়েকবার সুযোগ পেয়েও গোলে কনভার্ট করতে পারেনি ইন্টার। গোলশূন্য নিয়েই প্রথমার্ধ পার করে উভয় দল। তবে দ্বিতীয় অর্ধে যেন দারুণভাবে কামব্যাক করে ইন্টার। ম্যাচের 55তম মিনিটে ইন্টারের ক্যাপ্টেন লাওতারো মার্টিনেজ ডি বক্সের বাহির থেকে দূরপাল্লার ম্যাজিক্যাল গোলে দলকে লিড এনে দেন। এরপর যেন ইন্টার আরও গতি ফিরে পায়। ম্যাচের 79তম মিনিটে ডুমফ্রিজের অসাধারণ হেডের গোলে 2-0-তে এগিয়ে যায় ইন্টার। এরপর যদিও 83তম মিনিটে প্রতিপক্ষ একটি গোল করে ব্যবধান কমান, তবে এর কিছুক্ষণ পরই তুরামের দুর্দান্ত গোলে 3-1 গোলের ব্যবধানে এগিয়ে যায় ইন্টার। পরিশেষে 3-1 গোলের ব্যবধানে অসাধারণ এক জয় নিশ্চিত করে সিরিয়া জায়ান্ট ইন্টার।